ডিজিটাল বার্থ সার্টিফিকেট ছাড়া আধার কার্ড হচ্ছে না, চরম সমস্যায় পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা ৫/১ গ্রাম পঞ্চায়েতের দলবতিপুর এলাকার প্রায় ৫০টি পরিবার। তাদের অভিযোগ, আজ থেকে ৭-৮ বছর আগে যে সমস্ত বাচ্চারা ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে জন্মগ্রহণ করেছিল তাদের ম্যানুয়াল বার্থ সার্টিফিকেট দেওয়া হয়েছিল। বর্তমানে সেই কাগজ নিয়ে যারা আধার সেন্টারে বাচ্চাদের আধার কার্ড করতে যাচ্ছে তাদের বারবার রিজেক্ট হচ্ছে, কিন্তু যারা ডিজিটাল বার্থ সার্টিফিকেট নিয়ে যাচ্ছে তাদের বাচ্চাদের একবারই আধার কার্ড হয়ে যাচ্ছে। এই বিষয়ে আধার কার্ডের সেন্টারে কর্মীরা জানাচ্ছেন, ডিজিটাল বার্থ সার্টিফিকেট হলে কোনো সমস্যা নেই, ম্যানুয়াল হলেই সমস্যা। রাজ্য সরকারের একই পোর্টালে ম্যানুয়াল বার্থ সার্টিফিকেট দিলেই বারবার রিজেক্ট হচ্ছে, অথচ ডিজিটাল দিলেই একেবারেই হয়ে যাচ্ছে। তাই আমরা ম্যানুয়াল নিচ্ছি না, বিভিন্ন জায়গা থেকে ম্যানুয়ালের পরিবর্তে ডিজিটাল বার্থ সার্টিফিকেট দিচ্ছে, কিন্তু ডেবরা গ্রামীণ হাসপাতালে সেই সার্টিফিকেট দিচ্ছে না, যার জন্য অনেকেই সমস্যায় পড়ছে। যদিও এই বিষয়ে আমাদের কাছে কোনো সঠিক অর্ডার নেই।
সমস্যা হচ্ছে ম্যানুয়াল জন্ম সার্টিফিকেট এটা ভেরিফাই হচ্ছে না। অ্যাকচুয়ালি ইউআইডি থেকে ওই যেটা ডিজিটাল আছে ওটা করলে কিন্তু হয়ে যাচ্ছে, ডিজিটাল এখানে ভেরিফাই হয়ে যাচ্ছে, যেটা জন্ম মৃত্যু পোর্টাল থেকে বানিয়ে নিয়ে এসছে ওটা হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না অর্ডার বলতে অর্ডার কিছু নেই স্যার, এমনি মানে ডিজিটাল মানে ম্যানুয়ালটা ভেরিফাই হচ্ছে নি তো, সেটা নিয়ে আমাদের সমস্যা হচ্ছে। উপরে আমাদেরকে বলছে আর পেনাল্টিও করে দিচ্ছে, মানে ম্যানুয়াল যেটা নিয়ে আসছে ওটা ভেরিফাই উপরে করতে পারছে না, আর সেটা নিয়ে সমস্যা, বারবার আমাদেরকে পেনাল্টি দেওয়া হচ্ছে।
এই বিষয়ে ডেবরা গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ কে জিজ্ঞাসা করলে তিনি বিষয়টি এড়িয়ে যান। যদিও এই বিষয়ে ডেবরা ব্লকের বিডিও প্রিয়ব্রত রাড়ি বলেন, এই বিষয়টি আমি আপনাদের কাছে শুনলাম, বিষয়টি খতিয়ে দেখছি কি করা যায়।
হ্যাঁ, এই ধরনের ইস্যু সমস্যার কিছু কথা আমরা শুনেছি বিভিন্ন লোকজনের পক্ষ থেকে বা বাচ্চাদের পক্ষ থেকে এই ধরনের ইস্যু উঠে এসেছে। যেটা নিয়ে বিএমওইচ ম্যাডামের সঙ্গে কথা বলা হয়েছে, তাতে এরকম কোনো ম্যান্ডেটরি অর্ডার কিছু নেই যে বার্থ সার্টিফিকেট ডিজিটালাইজড হতেই হবে, কিন্তু আধার কর্তৃপক্ষের পক্ষ থেকে যেটা ডিজিটালাইজ বার্থ সার্টিফিকেট ছাড়া অন্যান্য কিছু ওরাও অ্যাকসেপ্ট করছেন না। এটাকে আমরা টেক আপ করছি ইস্যুটাকে, এবং যারা বানাচ্ছেন আধার কর্তৃপক্ষ যারা আছেন তাদের সঙ্গে ইমিডিয়েট ডেট নিয়ে আমরা।
আর এই হেন পরিস্থিতিতে বাচ্চাদের আধার কার্ড বানানো নিয়ে চরম বিপাকে পড়েছে পরিবারগুলি।
ওই তো জন্ম সার্টিফিকেট আমাদেরকে ডিজিটাল কার্ড করে দিচ্ছে নি। হাসপাতালে ছুটে ছুটে 5 বছর দিয়ে আমরা যেমন ঠকে যাচ্ছি, এই আজকে এসো, এই কালকে এসো, এরকম ছুটে ছুটে ঠকে যাচ্ছি। আর তারপরে এইখানে আবার স্কুলে ভর্তি করতে গেছি, বাচ্চার বলতিছে ব্যাংকের বই করতে হবে, এক মাসের মধ্যেই করো। তো আমরা করতে গেছি ডিজিটাল কার্ড, বলতে হবে নি, নিয়ে চলে যাও, কিছু করে দিতে পারবো নি, এখন বন্ধ হয়ে গেছে, কি করে করব আমরা? তোমরা
আপনাদেরকে যে কার্ডটা দেওয়া হয়েছে সেটা কি কার্ড?
ওইটা জন্ম সার্টিফিকেট, আর যেটা দেওয়া হবে এখন করতে বলতিছে ডিজিটাল কার্ড করতে বলতিছে।
এটা দ্বারা হচ্ছে না?
না, হয়নি। বলতিছে হবে নি, আমরা পারবো নি, চলে যাও। আমরা আবার থানার ধমকি দিয়েছি, সে আবার কি বলছে, চলে যাও, আমরা ভয় করিনি, চলে যাও তোমরা থানায়।
কাদের গাফিলতি দেখছেন?
ওই হাসপাতালের লোকে।
এখানে বাচ্চাদের ডিজিটাল কার্ড হচ্ছে নিকো, তাই জন্য আমাদেরকে হসপিটাল দিয়ে কতবার ঘোরাচ্ছে, মনে হয় 8-10 বার গিয়েছিলাম, হয়নি। যে দরখাস্ত লিখে দিচ্ছি, দরখাস্ত জমা নেয়নি, বলে এখানে হবে নি। আধার কার্ড ওয়ালা বলতেছে কি ডিজিটাল কার্ড করতে হবে, আর হসপিটাল ওয়ালা ঘুরাচ্ছে এখানে ওখানে, হচ্ছে নি আধার কার্ড, আর ডিজিটাল কার্ডও করে দিচ্ছে না। সুপার ফাস্টের কাছে গিয়েছিলাম, বলে আমরা পারবো নি, সেখানে যাও, সে বলে সেখানে যাও। আজ মনে হয় 5-6 বছর দিয়ে ঘুরাচ্ছে, করে দেয়নি। আজ মানে 2-3 মাস দিয়ে ঘুরতেছি, করে দেয়নি।
সুপার কি বলছে হসপিটাল সুপার?
সুপার বলতেছে পুরনো হসপিটাল যাও, সে বলতেছে এখানে যাও সেখানে যাও, করে দিচ্ছে না।
কি সমস্যায় আছেন আপনারা?
প্রচুর সমস্যা আছে, বাচ্চাদের স্কুলে জমা নিচ্ছে নি, অনলাইনে যে অ্যাকাউন্ট বই করবো সেটাও হচ্ছে নি, বলে আধার কার্ড না হলে তো কিছুই হবে না। প্রচুর সমস্যায় ঘুরতেছি, আধার কার্ড হচ্ছে না, বাচ্চা 7-8 বছরের হয়ে গেছে, কিছু হচ্ছে না।
কি চাইছেন আপনি?
আমরা চাই যখন আধার কার্ডটা যা করে হয়ে যায়, ডিজিটাল কার্ডটা যেমন করে দেয়।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।